Good morning everyone, welcome back to my channel Aparna Roy Vlog. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকল বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আর আমি তো বোনের বাড়িতে এসেছি, তোমাদের তো এর আগের দিন বললাম। তো আজ হচ্ছে বৌভাত। তো বৌভাতের দিন সকালবেলা একটুখানি স্নান দান করে উপরে যাচ্ছি খেতে। আর খাবারের প্যান্ডেলটা হয়েছে উপরের দিকে, তো বোনরা নিচের দিকে থাকে। তো চারটে চারটে সিঁড়ি বেয়ে তারপর উপরে যেতে হবে। বোনের এইটা আবার নতুন করে উপরের দিকেও ঘর বানিয়েছে, কমপ্লিট হয়ে গেছে ঘর, যদিও প্লাস্টার হয়েছে সব কিছু, এখন শুধু জানলা আর কালার বাকি আর টাইলস বসানো, তো তারপর কমপ্লিট হবে। ওই জন্য ওরা উপরে আর যায়নি, ওরা নিচেই থাকে এখন। আর চারটে সিঁড়ি বেয়ে উপরে খেতে আসতে খুব কষ্ট হয়েছে জানো তো। তো এখানে হচ্ছে খাবারের প্যান্ডেল করেছে। তো বোনের মেয়ে আর আমার ছেলে দুজনে দেখে দেখো আমার সামনে চলে এসছে ক্যামেরার সামনে। তো সকালে এত লোকের, অনেক লোকের রান্না বান্না, তো ওই রাঁধুনিরাই রান্না করছে। তো সকালবেলা শুকনো লঙ্কা দিয়ে আলু সিদ্ধ, আলু মাখা, আর ছিল ডাল, আর ছিল মাছের যে তেল চর্বিটা ভেজেছিল ওইটা দিয়েই সকালের খাওয়া ছিল। তো আবার দুপুরবেলা মাছের ঝোল হবে আর ডাল হবে, ওই কারণে এখন এইটা করলো, যেহেতু রাতের বেলা আবার রিচ খাবার হবে। তো দেখো রান্নার সব জিনিসপত্র চলে এসছে, বড় বড় সব ইয়ে। আর রাঁধুনিরাও সকাল মানে বিকেলে রাতের বেলা যে রান্না হবে রিসেপশনে সেইগুলো সব মশলা ওইগুলো সব পরিষ্কার করছে, মানে ওদের কাজ ওরা জোগাড় করে রেখে যাচ্ছে। আর এই দেখো বোনেদের ছাদের থেকে নিচেটা কেমন লাগছে দেখতে, আমার ভয় লাগছে দেখতে জানো তো। আর এই সাইডে গাছপালা অন্য লোকের আর কি, জঙ্গলের মতো মনে হয় দেখে। আর এদিকে দেখো রাঁধুনিরা রান্নাবান্না করছে। তো রান্নাটা সত্যি দুর্দান্ত হয়েছে, কি বলবো আর। আমার তো ওই না রান্নাটা খুব ভালো লাগছে। আর এই দেখো এরা পেঁয়াজ টেয়াজ এইসব কাটছে, সব রাতের জন্য এগুলো করছে। আর এই দেখো মাছের তেলটাকে, মানে অনেক বড় বড় মাছ এনেছে, তো সেই মাছের যে তেলটা ছিল সেটা কাঁচা লঙ্কা দিয়ে আর আলু দিয়ে ভেজেছে, বেশ দারুণ লাগে। অনেকে হয়তো এটা খায় না, কিন্তু আমার এটা খুব ভালো লাগে। মাছের চর্বিটা যদি তেলে মানে একটুখানি ভাজে, একটু বেগুন দিয়ে একটুখানি আলু দিয়ে বেশ ভালো লাগে। তবে এরা আলু দিয়েছিল, তো খারাপ লাগেনি, ভালোই লাগে। আর এইদিকে দেখো রাতের জন্য সেই রান্নাবান্না সব জোগাড় চলছে। তারপরে খেয়ে দিয়ে নিচে এলাম। আর যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, আমি বোনের বাড়িতে আসি যেখানেই যাই, কোনো সময় যদি সুযোগ পাই সেই সুযোগটাকে আমি অবশ্যই ব্যবহার করি। তো সুযোগটা কি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা সকলের সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এই দেখো প্যান্ডেলটার যেখানে বউ বসবে আর কি, প্যান্ডেলের ইয়েটা খুব ভালো লাগছে থিমটা। আর উপরের যে এই যে রামধনুর স্টাইলটা দিয়েছে না উপরের, এটা তো খুব সুন্দর লাগছে, দুর্দান্ত ছিল। আর এইটা হচ্ছে মানে ফটো তোলার জন্য স্টেজ বানিয়েছে। আর এই যে যেটা বোন উঠছে উপরে, কাকার মেয়ে, এখানে হচ্ছে বউ আর বর বউ বসবে এখানে আর কি। তো এটাও খুব ভালো লাগছে। আর হালকা কালারের ফুলগুলো দারুণ হয়েছে। তো প্যান্ডেলটা এখনও আরেকটুখানি বাকি আছে ফিনিশিং, যেহেতু মানে রাতের বেলা অনুষ্ঠান, ওই জন্য আজকে একটু একটু করে কাজ চলছে। আর প্যান্ডেলের বাইরে রাস্তার ধারে যে গেটটা করেছে, গেটটাও খুব সুন্দর লাগছে বোনের বাড়ির সামনে আর কি। তো গেটটাও ভালো লাগছে। তো আমার কাকার মেয়ে দেখো, ওর তো ডান্স করে শুরু করে দিয়েছে।
তো তার জন্য ভাবলাম গেটটা তোমাদের সঙ্গে কেমন গেটের লুকটা একটু শেয়ার করি। আর এটা হচ্ছে বোনেদের বাড়ি, বাজারে যাওয়ার রাস্তা, বাজারের পাশেই ওদের বাড়ি, যদিও একটুখানি মানে হেঁটে গেলেই ওদের সামনেই বাজার আর কি। আর এই দেখো বোনের বর কোথাও যেন যাচ্ছে স্কুটি নিয়ে, ও তো সারাদিন এদিক থেকে ওদিক ছোটাছুটি করছে, বিয়ে বাড়িতে তো কম কাজ থাকে না না। আর ছেলের বড় ভাই যেহেতু ওর তো বেশি চাপ থাকে। তো যাই হোক, গেটটাও খুব সুন্দর সাজিয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরাও জানিও। আর আমি কোথায় যাব সেটা তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। কোথায় যাব বলো তো? চলেই এলাম, তোমাদেরকে আর কি মুখে বলা লাগবে না, দেখেই তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। কোথাও যাই যদি শপিং মল থাকে আমি সেখানে যাব না, এটা হতেই পারে না। তো যাই হোক, আমার মানে শপিং করতে আমার এতটা ভালো লাগে, আমাকে যদি কেউ বলে তুমি সারাদিন শপিং করো, আমার নিজের জন্য না হোক অন্য কারোর জন্যও যদি বলে, আমি যত কষ্ট হোক আমি তাও করবো, আমার এতটা ভালো লাগে। মানে সারাদিন শুধু কেনাকাটা, ড্রেস কিনবো, আমি পছন্দ করে করে রেখে দেবো তাদের জন্য, তাদেরকে দেবো, আমার এতটা ভালো লাগে ড্রেসের। মানে গহনাগাটির থেকেও আমি সোনাদানাটা বেশি পছন্দ করি, যে সোনাদানার থেকেও সরি জামা কাপড়টা গহনাগাটির থেকেও। তো যাই হোক, তো এখানটা ভাবলাম এসেছি যখন, তখন আমার বরের জন্য একটা সোয়েটার কেনার অ্যাকচুয়ালি ইচ্ছে ছিল, ওই ইচ্ছাতেই এলাম। তো বরের জন্য সোয়েটার নেওয়া হলো, প্যান্ট নেওয়া হলো, একটা টি শার্ট নেওয়া হলো। তো সেগুলো পরের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করবো, এই ভিডিওটা বড় হয়ে যাবে, ওই জন্য কী কী নেওয়া হলো সেটা বলছি, কিন্তু দেখাবো পরের ভিডিওতে, বাড়িতে গিয়ে মানে ঝাড়খণ্ডে গিয়ে কোনো একটা ব্লগের মধ্যে দেখিয়ে দেবো, এখন আর দেখাবো না জানো তো। আর তারপরে বিয়ে বাড়িতে এত কিছু ওই ইয়ের মধ্যে এত কিছু বের করাও যাবে না। আর তাছাড়া এই ভিডিওটাও অনেকটা বড় হবে সবটা যদি দেখাই তোমাদেরকে, ওই কারণে। তো কাকার মেয়েও দুটো টপ নিল। আর এইদিকে দেখো আমাদের বাজার কমপ্লিট। আর আমি কি নিলাম সেটাও দেখাবো তোমাদের, আমিও একটা সোয়েটার টাইপের নিলাম। তো আমাদের না একটা গিফট দিল এর সঙ্গে, তো নতুন খুলেছে। আর এই শপিং মল থেকে আমার বোনের বর টিকিট মানে লটারি কেটে 32 ইঞ্চি টিভি পেয়েছে ফ্রিতে। তো বেশ মানে ওই ভালো আর কি, নতুন নতুন খুলছে তো ওই জন্য বেশ একটুখানি মানে অফারটা বেশি দেয় আর কি। তো যাই হোক, স্টাইল হাব ছিল মলটার নাম। তো আমরা এখন টোটোর জন্য দাঁড়িয়ে আছি, যেহেতু মানে দুপুরের মতো প্রায় চলে এলো, তো ওই কারণে জলদি যেতে হবে। গিয়ে আবার রাতের বেলা মানে 3টে থেকে সাজগোজ শুরু হবে আমাদের, যেহেতু সন্ধ্যা মানে শীতের দিন তো একটু টাইম লাগবে। তারপরে বিউটিশিয়ানরা আসবে, ওরা বউদেরকে আরও আমার মহিলারা যত আছে তাদের সবার চুল টুল বাঁধবে, শাড়ি পরাবে, সব কিছু ওরাই করবে, মানে এরকম একটা ব্যাপার আছে। তো আর যার যার মেকআপ সে করবে, বাকি ওরা করে দেবে সব কিছু। তো ওই জন্য একটু ওর পাপা বাড়ি থেকেও ফোন করছিলো, বোন বারবার জলদি আয় জলদি আয়। তো এই দেখো টোটো ফাইনালি চলে এলো। তো আমরা টোটোতে উঠে এখন ঘরের দিকে যাচ্ছি। এদের ঘরে টোটোতে যেতে 4-5 মিনিটের মতো লাগে। আর আমার না খুব খুশি লাগে, নতুন কোনো কিছু কেনাকাটা করলেও ভীষণ খুশি লাগে। তারপরে দেখো আবার একটু ছাদে চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। এই দেখো চিকেন সাটে করছে, আর ওইদিকে চিকেন পকোড়াও বানিয়ে রেখেছে সাইডে, সেগুলোকে আবার ভেঙে আলাদা করছে, আবার একবার করবে দুইবার আর কি। তো চিকেন সাটেগুলো এই দেখো কি সুন্দর করে ভেজে রেখে দিল, এটাকে পরে আবার গ্রেভির মধ্যে দিয়ে ডুবাবে। তো আমি রান্নার ভিডিও সবটা শেয়ার করলাম না, কারণ আমি একটু আনন্দ করব আর নাকি ভিডিও করব না নিচে যাব, ওই জন্য আর এখানে থাকতে ইচ্ছা করে না। হ্যাঁ, যদি রান্নার ইয়েটা যদি নিচে থাকতো না তাহলে হয়তো এখানে সারাক্ষণ থেকে রান্নার সবগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম, যেহেতু উপর নিচে বারবার করা তো সম্ভব নয়, ওই কারণে। তো উপরে আর একটু এলাম, ওখান থেকে আসার পরে একটু রেস্ট নেওয়ার পরে উপরে একটু খেতেও এসেছিলাম। তো একটু মাছের ঝোল দিয়ে এক চামচ ভাত খেলাম। আর এদিকে দেখো ডালটা হচ্ছে, তো ডালটা দেখেই মনে হচ্ছে দারুণ হয়েছে রাতের জন্য এটা আর কি। তো ডাল রান্না হচ্ছে, আর ওইদিকে চিকেন সাটে করছে, আর ওইদিকে চিকেন পকোড়াও করা হয়ে গেছে। আর চিকেন পকোড়া রেস্টল করবে, তো সেগুলো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা রাতের বেলার ভিডিওতে। আর এর পরের যে ভিডিওটা নিয়ে আসবো সেটা আমি ভেবেছি তোমাদেরকে বিয়ের যে ভিডিওটা সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তারপরে বিয়ের ভিডিওটা দেওয়ার পর তারপরে রিসেপশনের ভিডিওটা তোমাদেরকে দেখাবো। তো তোমরা সকলে সঙ্গে থাকো আর পাশে থাকো, ভালো ভালো ভিডিও নিয়ে আসবো তোমাদের পাশে কাছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো এই দেখো চিকেন শাটেগুলো দিচ্ছে কীভাবে লোহা ছিকে করে বাঁধিয়ে, লোহা ছিক না মানে কাঠির মতো টাইপের, ওই কাঠির মধ্যে দিয়ে ক্যাপসিকাম পেঁয়াজ চিকেন দিয়ে তারপরে তেলে ভাজছে, ভাজার পর তারপরে হচ্ছে গ্রেভির মধ্যে দিয়ে ডুবাবে আর কি। তো যাই হোক, খেতে তো খুব সুন্দরই লেগেছিলো। তো আর এই ডালটা তো দেখে আমার এখনই খেতে ইচ্ছা করছে, কারণ মুগের ডাল আর কি মাছের মাথা দিয়ে করলে না খুব টেস্টি হয় জানো তো। আমার তো ভীষণ মুগের ডাল এমনিতে প্রিয়, মুসুরির ডাল অতটা প্রিয় না। আর এইদিকে এরা দুজনে আবার ওই চিকেন পকোড়াগুলো মানে জড়িয়ে গেছে সেগুলোকে আলাদা করছে, আলাদা করে আর একবার আবার তেলে ভাজবে, তারপর আর কি খাওয়া হবে আর কি। তো চিকেন সাটে দেখে আমার মনে হচ্ছে একটা শিক তুলে নিয়ে আমি খেয়ে নিই। এরকম খাবার দেখে মানে কি বলবো, ভিডিও করার সময় এতটা খেতে মন চেয়েছিল, কিন্তু চাইলে তো হবে না, এত লোকের রান্না, সেখান থেকে তো আমি একটা তুলে খেতে পারি না না, কিন্তু ওই খেতে ইচ্ছা করে তাই তোমাদেরকে বললাম বন্ধুরা। তো এমতো অবস্থায় বন্ধুরা যারা আমার পাশে আছো তাদেরকেও অনেক অনেক ভালোবাসা, আর যারা নতুন এসেছো তাদেরকেও অনেক অনেক ভালোবাসা। আর নতুন বন্ধুরা যদি এই ভিডিওটির কোথাও কোনো অংশ ভালো লাগে তাহলে একটা মিষ্টি বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও, তাহলে আমি যে ভিডিওগুলো দেবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আজ না আমি খুব একটু স্পিডে কথা বলছি বলো, জানি না আমার কথা বুঝতে পারছো কি না। আজ আমি খুব খুশি, যেহেতু এই ভিডিওটা আমার মানে কি বলবো বিয়ের ভিডিওটা দেখেই আমার মানে খুব ভালো লাগে আর কি, সেই মানে যে এনজয় করেছি সেটা খুব মনে করছিলাম। আর এই দেখো এরা কি সুন্দর করে এগুলো কাজগুলো করছে আর নিজেরা হাসি ঠাট্টা মজা করছে, আর আমি ভিডিও করছিলাম, ওরা আমার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছিলো আর বলছিলো তুমি কি এগুলো রান্না কখন দেখে দেখো নি, এই প্রথম দেখলে? আমি বলছি না না আমি একটু ইউটিউব করি তো তাই একটু ভিডিও করছিলাম, এইসব বলছিলো ওরা আর কি। তো যাই হোক দেখো কত চিকেন সাটে বানিয়ে বানিয়ে রেখে দিয়েছে। আহা হা, এত সুন্দর খাবারগুলো আমাকে বলছে তুই আয় আমার পেটে আয়। আমার তো খুব খেতে ইচ্ছে করছে জানো তো বন্ধুরা।
তোমরা কারা কারা চিকেন শাটের এই রেসিপিগুলো খেতে ভালোবাসো? চিকেন কষার থেকে মানে চিকেন রান্নার ঝোলের থেকে না এই চিকেন শাটে পকোড়া এগুলো আমার সত্যি খুব, আমার না আমার মনে হয় প্রত্যেকটা মানুষেরই খুবই ভালো লাগে। তবু অনেকে আবার চিকেন খেতে ভালোবাসে না, বলে পোলট্রি কী সব এইসব জানি, তবুও কিন্তু খেতে আমার এইসব খেতে খুব ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, দুপুরের খাওয়াটাও বেশ হলো। তবে আমি খিদে পাইনি, তাও বোন বললো একটুখানি খেয়ে নে, রাত্রেবেলা আবার কত লেট হবে কি হবে না হবে, ওই কারণে আমি একটুখানি খেয়ে নিলাম, বেশি আর খাইনি। কারণ এখন যদি বেশি খাই বিকেলবেলা কিছুই খেতে পারবো না, যেহেতু সন্ধ্যা থেকে স্টলগুলো থেকে পকোড়াগুলো খেতে হবে না। তো যাই হোক, ভালো লাগলো। অনেক দিন পর আমি কোনো একটা বিয়ে বাড়িতে এসে অনেক এনজয় করলাম। আর বিয়ে বাড়িতে কি বলো তো, মেয়ের বিয়ের বাড়িতে হলে তো আরও বেশি মজা হয়, যদিও ছেলের বাড়িতে শুধু রিসেপশন পার্টি হয়, তবুও এখানে এসে বেশ ভালো লাগছিলো। আর সব থেকে বেশি ভালো লাগছিলো রিসেপশন রাতের, মানে বিয়ের মানে রিসেপশন পার্টি রাতের দিনে, ওইটা আরও বেশি ভালো লাগছিলো। তো বন্ধুরা, এই মতো অবস্থায় তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, যে যেখানে থাকো। আর এত সময় ধরে আমার এই বকবকানি শোনার জন্য তোমাদের অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ। আমি একটু মজা করলাম আজকে হয়তো বেশি করে, জানি না তোমাদের কেমন লাগলো, কমেন্ট করে অবশ্যই জানিও যদি তোমাদের ভালো লাগে। আর চিকেন সাটে তোমরা কারা কারা খেতে ভালোবাসো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। হ্যাঁ, তো নেক্সট ভিডিওতে দেখা হবে, নেক্সট বিয়ের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকো। আর এই দেখো আমার বরমশাই খাচ্ছে দুপুরের খাওয়া, আর ওই মানে দিদির বোনের মামি শাশুড়ি খাবার দিচ্ছিলো। তো আজকে এখানে ভিডিওটা শেষ করছি, এরপরে বিয়ের ভিডিও নিয়ে আসবো, তোমরা সকলে চোখ রাখো, ধামাকাদার ব্লগ নিয়ে আসবো। টাটা, বাই বাই, পরবর্তী ভিডিওতে দেখা হবে, বাই।